কল্পনাই ছিল না যে এত মজা হতে পারে, খুবই মজা লাগতেছে। এত গরম পড়েছে যে অনেক বেশি গরম লাগতেছে, তাই ভাবলাম যে শুকনা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু ভর্তা দিয়ে পান্তা খাই। তারপরে চিন্তা করলাম যে যেহেতু এক পিস চিকেন ফ্রাই নিতে পারি, খারাপ লাগবে না মনে হয়, আমি আজকে প্রথম খেয়ে দেখব কেমন লাগে আর কি। সেজন্য এক পিস চিকেন ফ্রাইও নিলাম। দেখি একটু ভাতটা সুন্দর করে আগে পান্তা ভাতটা চটকিয়ে নিই। এইবার নিয়ে নিব কি বলেন তো, আলুর ভর্তা। এটাই হচ্ছে সবচেয়ে বড় মজা, পান্তা ভাতের সাথে আলু ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলু ভর্তা কম খেতে পারি না, সাথে শুকনা মরিচ। আজকে প্রথম চিকেন ফ্রাই দিয়ে পান্তা খেলাম। আসলে আমার কল্পনাই ছিল না যে এত মজা হতে পারে, খুবই মজা লাগতেছে।